চাকা সারা দোকানে তাড়াতাড়ি আসো তোমরা কি বাইরে যেতেছো কালকে রাত্রে কটা খাইছিলাম সকাল থেকে দানা পানি তো পেটে কিছুই পরে নাই যাওয়ার আগে যদি কিছু দিয়ে যেত তাহলে আমি একটু খাইতাম আচ্ছা আম্মা আপনার সারাদিনে কয়বার খাইতে হয় খালি খাই খাই আর খাই খাই মা সত্যি করে কইতেছি আমি সকালে কিছুই খাই নাই আমার কিছু দিয়ে যাও মা আম্মা আপনি কি কইতে যাইতেছেন আমি আপনার খাওয়ান দেই না আপনি আমার খাবার খোটা দিতেছেন আম্মা চাছে দাও না তুমি চুপ থাকো তো সব জালা একটা জায়গায় যাইতেছি মতো যাইতেও পারতাছিনা টাকা দিয়ে কিছু খাই নিন Ayo, মা তুমি এখানে তোরা যাওয়ার পরে আমি এখানে আমি তোমার সারা ঘর খুঁজছি কোথাও পাই নাই ভাবি করতে গে বাবা আমি কি ঘরের মধ্যে যাই বসে আছি আমি তো ওর পর থেকে এখানে বসে আছি মা তুমি কিছু খাও নাই না বাবা আমি কিছুই খাই নাই তুমি এখনো কিছু খাও নাই এই যে টাকা তোমার হাতে এখনো কি করব আমার প্যারে তো যাইতেছে না বাবা আমি কি করব তোর বোর কথা তো কবি তুই বউরে ডরাস মাল নিয়ে কইতে বলতে না তোর চাইতে তোর বোর অনেক শক্তি মাগো কি করব আমার তো কোনো উপায় নাই কারণ সমস্ত কিছু হাতে আমি চাইলেও অনেক কিছু পারি না মা ঠিক আছে তোরা থাক আমি নেই চাই মাগো যত কষ্টে থাকো অন্তত কিছু খায়ো এভাবে না খায় থাকো না আমি যতটুকু চেষ্টা করা করি তারপর তুমি আমার রাগ মা মা সব আমি কিচ্ছু করার নাই আমি তোর উপর রাগ না সব বয়সে আমার নসিম আমার কপাল আমার কপালে যা আছে তাই রইবো তোর উপর আমি কোনো রাগ না কোনো রাগ না যখনই আমার দেহে তখনই খালি খাই খাই আর খাই খাই দাঁড়া তোর আজকে আমি এমন খন ও সারা জীবনের খাওয়ান তোর একদিনই শেষ হয়ে যাব তখন আমারে দেখলে আর কবি না যে বৌমা কয়টা খাইতে দাও খিদা লাগছে আর আমার জামাইটা আওয়ার আগে আমার সব কাজটা শেষ করতে যাই এক্ষুনি যাই মাগু তুমি এখানে থাকো কারণ উচুদা এসে দেখে অনেক বড় সমস্যা গো তুমি থাকো মা আচ্ছা ঠিক আছে যা যা থাকো মা আরে আম্মা আপনার একশো টাকা দিয়েছি সেই কখন থেকে আপনি এখন ওই একশো টাকা দিয়ে কিছু খান নাই মা আমি কিছু এখানে খাইতে ইচ্ছা করতেছে না আচ্ছা মা খাইতে দেবো না আপনার জন্য আমি খাবার নিয়েছি এখন আপাতত আপনি খাওয়ানটা খান আমি পরে রান্না করে আপনার মজার খাওয়ান খাওয়াবো নেন হা করেন মা হা করেন খান এখন এটি খান পরে আপনার জন্য রান্না করে আরো মজার মজার খাবার খাওয়াবো খান মা বেশি করে খান

আল্লাহ তোর লাগল আমার মুখ বাবা এত গরম বাইরে বৌমা বাবা মা আমার কাছে একটু বৌ বাবা বৌমা একটু বসো কেন মা আপনার আবার খিদা লাগছে খাওন দিতেইব না মা আমার আর খাওন দিতেইব না আমি তোমাগো কাছে আর খাওন চাই না এই না আমার কাছে একটু বসো বসো মা বৌমা তোমার কাছে আমি আর কোনোদিনও দিনও চাব না মা আমার শরীরটা যেন কেমন কেমন লাগতেছে আমি এমন হয় আর বেশি দিন বাঁচুন না মা তুমি এগুলো কি কো মা তোমার কিচ্ছু মনে মা বৌমা এই যে বাড়িটা দেখতেছো এই বাড়িতে আমিও একদিন বউ হয়েছিলাম আজকে তুমিও বউ হয়ে তুমিও একদিন সন্তানের মা হইবা তুমি আমার সাথে যা আচরণ করছো তোমার সন্তানও তোমার সাথে একই আচরণ করবো আমার একটা জিনিস দিয়ে যাই এই যে এ বাড়ির যত অর্থ সম্পদ যা কিছু আছিল সব তোমার নামে দিছি বউ মা তুমি এটার যত্ন করে রাইখো বাবা বাবা আমার জানি কেমন কেমন লাগতেছে শুধু তোর জন্য তোর অত্যাচারে তোর ব্যবহারে আমার মা আজকে মরতে বাধ্য হয়েছে এর জন্য দায় শুধু তুই শুধু তুই দাই এর জন্য মা আপনি আমারে maaf কইরা দেন আমি অনেক বমন নাই মা আপনি আপনার সাথে এত খারাপ ব্যবহার করসি এত খারাপ আচরণ করসি তারপরেও আপনি সব সম্পত্তি আমার নামে লিখে দিয়ে গেছেন মা আপনি আসলে খুব ভালো কিন্তু আমি এটা বুঝতে পারি নাই মা আপনি আমারে maaf কইরা দেন মা